আমার নিরাপত্তার দায়িত্ব আমি নিজেই নেব। তাই যেখানেই অসম্মান, যেখানেই সম্মানহানি, সেখানেই প্রতিবাদ করব। আমরা দোষীদের শাস্তি দেওয়া হবে, আমরা আশা রাখবো। যদি সেরকম না হয়।
ᱛᱚ ᱧᱮᱞ ᱫᱟᱯᱮ, ᱱᱚᱰᱮ ᱞᱮ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ ᱟᱞᱮ ᱠᱷᱟᱛᱲᱟ ᱵᱮᱞᱟ ᱠᱚᱢᱯᱞᱮᱠᱥ ᱠᱷᱚᱱ᱾ ᱱᱚᱰᱮ ᱡᱟᱥᱴᱤᱥ ᱯᱷᱚᱨ ᱢᱚᱣᱢᱤᱛᱟ ᱫᱮᱵᱽᱱᱟᱛᱷ ᱟᱜ ᱡᱟᱦᱟᱸᱭ ᱰᱚᱠᱴᱚᱨ, ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱟᱞᱮ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱢᱤᱪᱷᱤᱞ ᱞᱮ ᱥᱩᱨᱩ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱥᱩᱨᱩᱭ ᱫᱟᱞᱮ ᱛᱤᱦᱤᱧ ᱱᱤᱛᱚᱜ 5:30 ᱜᱟᱱ ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার মায়ের সবুজ আঁচলে ধর্ষণের দাগ কেন? বিচার চাই, বিচার চাই। ধর্ষকের বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই। চলো যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে। বিচার চাই, বিচার চাই। সেখানে আমরা এগিয়ে যাব, সেখানে আমরা প্রতিবাদ করব। আমাদের কণ্ঠ গিয়ে পৌঁছবে সেই সব মানুষগুলোর কাছে। একদিন সহ্য করলে প্রতিদিন সহ্য করতে হবে। আমরা খুব সহজ মন্তব্যে ভুলবো না। নিরাপত্তা চাই, আমরা বিচার চাই।
মা বোনেরা হুঁশিয়ার, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মা বোনেরা হুঁশিয়ার, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
মা বোনেরা হুঁশিয়ার, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মা বোনেরা হুঁশিয়ার, we want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
মা বোনেরা হুঁশিয়ার, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মা বোনেরা হুঁশিয়ার, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীর শাস্তি চাই।
রুখবো সবে, হাত আছে হাতিয়ার হবে, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই, স্থান নাই।
স্থান নাই, স্থান নাই।
আমার সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই, স্থান নাই।
স্থান নাই, স্থান নাই।
ভারতেই লাগে অবাক, অপরাধীদের বিরুদ্ধে আমরা সবাই নির্বাক। বিচার চাই, বিচার চাই। আমার সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই।
হাতিয়ার হবে।
নারী নির্যাতন রুখবো সবে, হাত আছে হাতিয়ার হবে।
হাত আছে হাতিয়ার হবে।
নারী নির্যাতন রুখবো সবে, হাত আছে হাতিয়ার হবে। হাতিয়ার হবে, হাতিয়ার হবে। নারী নির্যাতন রুখবো সবে, হাত আছে হাতিয়ার হবে, হাতিয়ার হবে।
হাতিয়ার হবে, হাতিয়ার হবে।
আমার সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই, স্থান নাই। ধর্ষকের স্থান নাই, স্থান নাই। সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই, স্থান নাই, স্থান নাই। আমার সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই, স্থান নাই। আমার সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই, স্থান নাই, স্থান নাই। নারী নির্যাতন রুখব সবে, হাতিয়ার হবে। Justice! Justice! We need justice!
Justice!
আমরা বেশিক্ষণ এখানে দাঁড়াবো না। আমাদের ছোট ছোট কয়েকটা বক্তব্য রয়েছে, আমরা সেগুলো বলবো, তারপর আমরা একে একে বাড়ি। আমার মায়ের সবুজ আঁচলে ধর্ষণের দাগ কেন? বিচার চাই, বিচার চাই। We need justice! We need justice! We need justice! ছড়িয়ে ছিটিয়ে না থেকে একটু গোল হয়ে দাঁড়ান। মাঝখানটা।
স্বরূপদা, স্বরূপদা, একজন মাত্র 10 মিনিট বৈঠক করেছে, সেটা ছেড়ে দিতে হবে। আর এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আর স্বরূপদা, আপনি এখানে মাইকের কাছে যা বলার বক্তব্য রাখুন।
ঠিক, হ্যালো।
এর সঙ্গে অনেকেই যুক্ত রয়েছেন। আমরা চাই সেই দোষীদের খুঁজে বার করা হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, যাতে পরবর্তী ক্ষেত্রে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়। আমরা চাই মেয়েদের নিরাপত্তা। কতদিন আর সংকোচেরও বিহ্বলতা নিজেরই অপমান। আমরা সংকোচ করব না। আমাদের মেয়েদের প্রতিদিন বাসে, ট্রেনে, ট্রামে, স্কুলে, কলেজে, টিউশনে, কর্মক্ষেত্রে যেতে হয়। সেখানে প্রতিটি মুহূর্তে আমরা যদি অপমানিত হই, আমাদের যদি সম্মানে হানি হয়, আমাদেরকে নিজেদেরকে সরব হতে হবে। আমরা সেখানে প্রতিবাদ জানাবো। আমরা কোনো সস্তা মন্তব্যে কিন্তু গা ভাসাবো না। এখন ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় আপনি সুন্দরী, আপনি গর্জিয়াস, আপনি মারকাটারি, আপনাকে দেখতে খুব সুন্দর, আমরা তাতে আনন্দিত হব না। আমরা চাই না এই ধরনের কেউ কমেন্ট আমাদেরকে করুক, এই মন্তব্য আমাদেরকে করুক। আমরা চাই আমাদেরকে বলুক, এই মেয়েটি খুব বুদ্ধিমতী, এই মেয়েটি খুব শক্তিশালী, এই মেয়েটি খুব প্রতিবাদী।
একদিন সহ্য করবেন, পরদিন আপনাকে আবার সহ্য করতে হবে। আপনি পরপর সহ্য করবেন, পরবর্তী ক্ষেত্রে আরো মেয়েরা সহ্য করবে। সুতরাং আমরা আর সহ্য করব না, আমরা এগিয়ে আসবো প্রতিবাদ করতে। আমরা সকলে জানি এখানে অনেক অভিভাবক রয়েছেন যাদের সন্তানেরা চিকিৎসক হয়েছেন বা হবেন, তার জন্য কতটা পড়াশোনা করতে হয়, কতটা মেধার প্রয়োজন হয়, কতটা পরিশ্রমের প্রয়োজন হয়। আর সেই তরুণী চিকিৎসক কতটা মেধা, কতটা পরিশ্রম, কতটা বুকে স্বপ্ন নিয়ে সেখানে গিয়েছিল। সে কি খোলা আকাশের নিচে ছিল? সে ছিল তার কর্মক্ষেত্রে। রাত 3টে পর্যন্ত একটা মেয়ে সুস্থ, তারপর তার অর্ধনগ্ন দেহটাকে মাটিতে পড়তে দেখা যায়। কি ঘটনা ঘটলো? আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রতিবাদী মিছিল চাই না, আমরা চাই জাস্টিস। আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা ছোট একটি মেয়েকে শেখাচ্ছি গুড টাচ ব্যাড টাচ কাকে বলে। আমরা শেখাচ্ছি একটি মেয়েকে, তুমি বাইরে যেও না, তুমি ওড়নাটা একটু ভালোভাবে নাও, তুমি দৌড়াবে না, তুমি ছেলেদের কাছাকাছি যাবে না, তুমি রাতে বাইরে গেলে বাবা বা ভাইয়ের সঙ্গে যাবে। কেন হবে? আজ থেকে আমরা সংকল্প করব, আমরা আমাদের ছেলেদেরকে শেখাবো নারী জাতিকে সম্মান করবে। নারী জাতিকে সম্মান করতে হয়। একটি মেয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকলে সে আমার বোন নয়, সে আমার সম্পর্কে কেউ নয়, তবুও তার নিরাপত্তার দায়িত্ব আমার। আমি আমার ছেলেকে আজ থেকে সেটাই শেখাবো। তাই আমাদের আজকের প্রতিবাদী মিছিল সেই দাবিতে। কাল 15ই আগস্ট স্বাধীনতা দিবস, কিন্তু আজ কি সত্যিই আমরা নারীরা স্বাধীনতা পেয়েছি? পাইনি। আমরা স্বাধীনতা চাই, প্রতিটি ক্ষেত্রে নিরাপত্তা চাই এবং আরজি করের যে ঘটনা তার প্রতিবাদে দাবি তুলছি, যারা এই ঘটনা ঘটিয়েছেন দোষীরা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা আন্দোলন করব, ভবিষ্যতে আমরা জাস্টিস না পেলে আবার আন্দোলন করব। সকলে এগিয়ে আসুন এবং পা মিলিয়ে এগিয়ে যাব।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice. হয়ে যাচ্ছে, সরে যাবেন। আর গোলটা একটু বড় করে দিন, গোলটা বড় করে দিন।
পরদিন আপনাকে আবার সহ্য করতে হবে। আপনি পরপর সহ্য করবেন, পরবর্তী ক্ষেত্রে আরো মেয়েরা সহ্য করবে। সুতরাং আমরা আর সহ্য করব না, আমরা এগিয়ে আসবো প্রতিবাদ করতে। আমরা সকলে জানি এখানে অনেক অভিভাবক রয়েছেন যাদের সন্তানেরা চিকিৎসক হয়েছেন বা হবেন, তার জন্য কতটা পড়াশোনা করতে হয়, কতটা মেধার প্রয়োজন হয়, কতটা পরিশ্রমের প্রয়োজন হয়। তারপর আমরা একে একে বাড়ি যাব।
নষ্ট করে রেখে দিয়েছে।
আমার সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই। বিচার চাই, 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 বিচার চাই। নিরাপত্তার দায়িত্ব আমি নিজেই নেব। তাই যেখানেই অসম্মান, যেখানেই সম্মানহানি, সেখানেই প্রতিবাদ করব। আমরা দোষীদের শাস্তি দেওয়া হবে আমরা আশা রাখব। যদি সেরকম না হয়, দোষীরা শাস্তি না পায়, আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এই আশা নিয়ে আমরা সুবিচার পাব, এই স্বপ্ন নিয়ে আজকের প্রতিবাদী মিছিল শেষ করছি। সকলে সাবধান।